আজরাইলের যে রুহু নেওয়ার থলিটা ছিল, প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে হুজুর আব্দুল কাদের জিলানী থাবা মারছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে স্ক্রিনে ভিডিওটা যে আছে, আপনারা ভিডিওটা দেখুন। আর আসলতে ওয়াজের মঞ্চের মধ্যে এরা বইয়া এরা কি আলোচনা করে, যা আজরাইলের এন থেকে নাকি থাপা মাইরা হাইরা মানুষের রুহু রাখিয়া দিছে। আপনারা ভিডিওটা দেখুন। এরকম চাপাবাজ হইতে লাগে না, আর এইরকম বয়ানও করতে লাগে না। আপনারা দেখুন।
আজরাইলের যে রুহু নেওয়ার থলিটা ছিল, প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে হুজুর আব্দুল কাদের জিলানী থাবা মারছে খাদেমের রুহুটা নেওয়ার জন্য। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, আমি মোরাকাবার হালে দেখলাম আজরাইল আরো কিছু রুহু, শুধু আমার খাদেমের রুহু না, আরো কিছু রুহু প্যাকেটে কইরা আকাশের দিকে যখন উঠতেছেন, আমার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাকতেছেন, আমার শাহানশাহে বাগদাদ, আমার হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেখ, আজরাইল, আমার খাদেমের রুহু দিয়া যাও। আজরাইল কয়, এটা আল্লাহর হুকুমে নাই, এইটা আল্লাহর হুকুমে নাই। তোমার খাদেমের রুহু আল্লাহ নিয়ে গেছে, আমি নিয়ে গেছি, এটা ফেরত দেওয়া যাবে না। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, এই খাদেমের স্ত্রী, আমার খাদেমের স্ত্রী আমারে পাগল বানাই লিতেছে, তার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে অত অল্প বয়সে, এটা সে মানতেই পারে না। আজরাইল, তুমি দিবা কিনা বলো? আজরাইল কয় না। আমার হুজুর আব্দুল কাদের জিলানী কয়, দিতেই হবে। তর্ক বিতর্ক লেগে গেলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, হুজুর আব্দুল কাদের জিলানী এই মুহূর্তে আজরাইলের যে রুহু নেওয়ার থলিটা ছিল, প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে হুজুর আব্দুল কাদের জিলানী থাবা মারছে খাদেমের রুহুটা নেওয়ার জন্য। কেন? খাদেমের স্ত্রী পাগল করে লইতেছে, জানা নাছোড়বান্দা, যাবেই না। থাবা মারলেন, থাবা মারার সাথে সাথেই খাদেমের রুহুটার মধ্যে হাত পড়ল। খাদেমের রুহু নিতে গিয়া প্যাকেটের মধ্যে যত রুহু ছিল, সব রুহু বের হয়ে যার যেভাবে দৌড় মারার, জেলখানা থেকে মুক্তি পাইছে বুঝেন না, যার যেমনে দৌড় মারার, কোনাচ্চা দৌড়, কেউ আবার ফাতাইরা দৌড়, দৌড় মারতেছে। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, আমার খাদেমের রুহু কোনটা? খাদেমের রুহুটা আইনা উনি ছেড়ে দিলেন, আমার খাদেমের রুহু থলির ভিতরে থাকবে। মহিলা মানতেছে না, পাগল পারা হয়ে যাচ্ছে। হুজুর আব্দুল কাদের জিলানী আজরাইলের থলির ভিতর থেকে রুহু টান দিয়া আইনা খাদেমের ভিতরে দেওয়ার ক্ষমতা হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ক্ষমতা দিয়েছেন কে? এই ক্ষমতা আছে কি না?
আচ্ছা, আপনারা ভিডিওটা তো দেখলেন, এই ভিডিও দ্বারা কি বুঝতে পারলেন? কোনো কিতাবও আছে কি? বা আজরাইলরে কি দেখা যা, বা আজরাইলের এন থেকে থইলা কাইরা রাহুন যাইব, এরমই কমজোরি বানাইছে আল্লাহ তবারক তাআলা আজরাইলকে। আর রুহুরেও আজকাল চিনন যায়, এরম লাগতাছে। এই কারণে এগুলা কথা বিশ্বাস করবেন না, এগুলা মিথ্যা। আল্লাহ তবারক তাআলা এই মিথ্যাচার থেকে আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।